হামজা চৌধুরী নয়, রিকার্ডো ফেরেরাই হচ্ছে লিস্টার সিটির অধিনায়ক। লিস্টার সিটির কিংবদন্তি এবং সাবেক অধিনায়ক জেমি ভার্ডি বিদায়ের পর থেকে একটা গুঞ্জন উঠেছিল বাংলাদেশের হামজা চৌধুরী হতে পারে লেস্টার সিটির অধিনায়ক। তবে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং যে ধরনের রিউমারগুলো বাংলাদেশ মার্কেটে ছড়িয়েছিল সেগুলো আসলে পাশ কাটিয়ে এখন তাদের যেই ডিফেন্ডার এবং দীর্ঘদিনের ফুটবলার রিকার্ডো ফেরেরাই তাদের অধিনায়ক হিসেবে মনোনয়ন পেয়েছেন। তবে পরবর্তীতে যেই সহ অধিনায়ক থাকেন সেই বিষয়টা কিন্তু নিশ্চিত নয় কে হতে পারে। হামজা চৌধুরীর যদিও হচ্ছে যে নেতৃত্ব গুণাবলী অনেক ভালো, তবে যেহেতু তিনি আসলে মূল একাদশে নিয়মিত মুখ নয় কিংবা তাকে আসলে পূর্ণ সময় পাওয়া যায় না, আবার এরকমও হতে পারে যে গত সিজনের মতো লেস্টার সিটি সিজনের মাঝামাঝি সময় আবার হামজা চৌধুরীকে আসলে লোনে পাঠাতে পারে, যার কারণে আসলে তাকে আবার পুনরায় হচ্ছে যে অধিনায়কের দায়িত্বটা দেওয়া হয়নি। ওই দিক থেকে আসলে রিকার্ডো ফেরেরা লেস্টার সিটির অনেক পুরাতন খেলোয়াড় এবং তার যেই কন্ট্রিবিউশন রয়েছে সেই কন্ট্রিবিউশনের প্রতি সম্মান দেখিয়েই লেস্টার সিটির কর্তৃপক্ষ তাকে এই সিদ্ধান্ত দিয়েছে যে হামজা নয়, রিকার্ডো পেরেরাই হচ্ছে অধিনায়ক।